নমস্কার, আমি Acharya Prosanto Goldar বলছি। প্রথম জানাই তোমাদের সবাইকে আমার মায়ের আশীর্বাদ নিয়ে, আমার তরফ থেকে আশীর্বাদ নিয়ে, মায়ের ভক্ত সন্তান যারা তাদের মঙ্গল করুক মা, আর আমারও আশীর্বাদ রইল, তোমরা সবাই ভালো থেকো। আমি প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও ছাড়ি। যারা আমার ভিডিও দেখেন, আমার ভক্ত সন্তান বা আমাকে যারা ভালোবাসেন, তারা আমাকে অনেকে লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, ভালো। আমি তাদের জানাই আমার হৃদয়ের অন্তর থেকে গভীর ভালোবাসা, আশীর্বাদ তাদের প্রতিও রইল। তাদের আগামী দিন, তাদের আগামী জীবন যেন ভালো থাকে, তারা যেন ঈশ্বরের প্রতি তাদের ভক্তি শ্রদ্ধা হয়। তারপরে এই আমি প্রত্যেক ভিডিও করতে করতে আজকে ভিডিও করব, আমার কাছে এক এই খেপি পাগলি মা এসে আমার কাছে উপস্থিত। আমার কাছে ও 3-4 বার এসছে, কি কারণ, কি ভালো পেয়েছে, ভালো কি সুখ দুঃখ জানি না, আমার কাছে আবার আজকে এলো। তাই ওকে নিয়ে আমি একটা ছোট্ট আপনাদের ভিডিও করছি। যাই হোক, এবার ওর বক্তব্যটা শুনুন, ও কী জন্য আমার কাছে আসছে শুনুন।
নমস্কার, আমি বর্ধমান থেকে আসছি। আমার নাম হচ্ছে মিঠু গায়েন। তাই আমার সকল ভক্তবৃন্দগণদের আমার প্রণাম নেবেন, ভালোবাসা নেবেন, ছোট বড় সকলকেই জানাচ্ছি। তাই আমার গুরুদেবের কাছে আমার কিছু প্রশ্ন আছে। আমি এর আগেও 3-4 বার এসেছিলাম, জানি না কেন আমি বারবার এখানে ছুটে আসি। হ্যাঁ, তা আমি আজকেও হট করে চলে এসেছি। তাই আমার গুরুদেবের কাছে কিছু প্রশ্ন আছে, আমি সেই প্রশ্নগুলো গুরুদেবকে করছি, আপনারা সকলে শুনুন, গুরুদেব আমার উত্তর দেবেন। হ্যাঁ, প্রথমেই জানতে চাইবো গুরুদেবের কাছে, গুরুদেব আমার প্রশ্ন আছে, আপনার ইষ্ট দেবতাকে?
বলছি, দেখো, প্রথম কিন্তু ও ভুল বলেছে, ও আমায় গুরুদেব বলেছে। না, আমি কিন্তু ওর গুরুদেব নই, আমি কারোর গুরুদেব হইনি এখনো। আমি 3টে শিষ্য করব, 1, 2, 3, তারপর কোনো শিষ্য করব না। দেখো, এই সব আলোচনা করতে গেলে দিন রাতও ফুরাবে না। তবু আমি বলি, আমাকে বলেছে প্রথম যে আমার ইষ্ট দেবতাকে, আমার ইষ্ট দেবতা আমার গুরুদেব ছিলেন কামাখ্যায়, উনি ছিলেন বাংলাদেশে। 30 বছর বয়সের সময় উনি বাড়ি থেকে রাগারাগি অশান্তি গণ্ডগোল করে চলে যান কামাখ্যায়। তার জীবনের বহুত ঘটনা, টাইম লাগবে, এই কটা প্রশ্ন করবে আমি জানি না, আমার ভিডিও ফুরাবে না। যাই হোক, ওখান থেকে গুরুদেব চলে এসছেন 60-65 বছর বয়সে। উনি ওখানে গিয়ে ওই কামাখ্যা মায়াং মার্গে ওখানে সেই যারা তন্ত্রক্রিয়া করতো ওদের পাল্লায় পড়ে তাদের গর্ভে একটা সন্তানও ছিল। উনি একটা কন্যার সন্তান ওখানে জন্ম দিয়ে চলে এসছেন। তাই ওই গুরুদেবের কাছে আমি দীক্ষা নিয়েছি। উনি নিয়ে 104 বছর বয়সের সময় উনি গত হয়েছে। উনি আমাকে এই আমার ইষ্ট দেবতা বড় মা, আমার কামাখ্যা দেবী মা, এই মায়ের স্মরণে চরণে হৃদয়ে আমার গুরুদেব আমাকে ছেড়ে উনি স্বর্গবাসী হয়েছেন। তাই আমার এই ইষ্ট দেবতাকে কোটি কোটি প্রণাম জানাই। সত্যি খুব অমায়িক লোক ছিল। মানুষের ভালো শেষ নেই, খারাপেরও শেষ নেই। তাই আমাকে আর কে দেবে জ্ঞান, উপদেশ, মায়ের ভালোবাসা কে শোনাবে? তাই আমার গুরুদেব আমার এই মায়ের চরণে স্মরণে রেখে দিয়েছে। এখন আমার জগৎ গুরুমাতা আমার মা কামাখ্যা দেবী মা। আর আমার গুরুদেব যাবার সময় আমাকে আগে একটা ভোমর দিয়ে গেছেন, একটা লাঠি। বলেছি তুই সাধনা কর, সাধনা তোর সিদ্ধিলাভ হবেই। আমার হৃদয় মন এখনো কাঁদে। যাই হোক, এবং ওই লাঠি দিয়ে কোনো মৃত ব্যক্তি তাকে বাঁচানো যাবে। এটা তো হসপিটাল নয় আমার কাছে যে কেউ মৃত ব্যক্তি নিয়ে এলো তাকে বাঁচিয়ে দিলাম, ছেড়ে গেল, চলে গেল, ছেড়ে গেল, চলে, একটার পর একটা দিচ্ছি না। আমার ঘটনাটা বলছি, এই একটা প্রশ্ন করেছো সেটার আমি উত্তর দিলাম। এইটুকু মায়ের আশীর্বাদ মানিয়ে এই সাধনা করি আমি।
আচ্ছা, আপনার ভ্রমরটাকে কি দেখানো যাবে? দর্শক বৃন্দদেরকে আপনার ভ্রমরটা কি একটু দেখাতে পারবেন?
আমার এইখানেই সব রাখা আছে। আমার গুরু 3-4টে গুরু আমার, এই আমার সেই গুরুদেব দিয়েছিলেন। এর নাম ছিল ভোমর কাঠি। এই ভোমর কাঠি আমি আমার গুরুদেবের কাছে দীক্ষা নিয়েছি। একটু একটু ভুল কৌতূহল কিন্তু ছিল মনের মধ্যে। একে নিয়ে অনেক ঘটনা, অনেক কিছু। এই দেখুন এখানে খেয়ে গেছে সামনেটায়, এখানে মাটির তলায় খেয়ে গেছে। আমি আর বলতে চাই, এই হচ্ছে আমার ভ্রমর দিয়ে গেছেন গুরুদেব। এ হারিয়ে গেছিল, তারপরে বহুত কান্নাকাটি করে এই ভ্রমরটা আমি আবার তৈরি করেছিলাম। তখন গুরুদেব ছিলেন। গুরুদেবকে না জানিয়ে বলেছে গুরুদেব স্নান করে আমি ভ্রমর দিয়ে, গুরুদেবকে না জানিয়ে ভ্রমরটা তৈরি করে স্নান করছি। তারপর গুরুদেবকে জানিয়েছিলাম, ঠিক আছে রাখ, দুটোই রাখ, এটা হচ্ছে আমার ভ্রমর কাঠি।
তারপরে আমার আর এক গুরুদেবের কাছ থেকে আমি সাধনা মার্গের শ্মশান যাত্রা, শ্মশানের বাসিনী মাকে নিয়ে, এও এক রহস্য, আমি বলবো না রহস্য, কারণ এটা আমার সাধনা মার্গের জিনিস। এই পাগলিটা বলল, তাই আমি আপনাদের দেখালাম। যাই হোক, আপনাদেরও জানাই, আপনারাও জানান, এই মা চণ্ডালকে কোটি কোটি প্রণাম জানান। আপনাদের সকলের ভালো হবে, সকলের মঙ্গল হবে। এর যে কি ক্ষমতা অলৌকিক, মানুষ শুধু এখন আনন্দ ফুর্তি এনজয়, কোথাও ভিডিও, কোনো একটা মেয়ের, কোনো একটা বইয়ের, কোনো খারাপ কোনো কিছু দেখলে কত লাইক, কত কমেন্ট, কত শেয়ার করছে। আরে বাবু, এখনো সময় থাকতে প্রত্যেকের মানুষের প্রয়োজন যেটা, কিন্তু বেশি আনন্দ করো না, একটু রেখে দাও, সঞ্চয় করো। যাই হোক, এই পরিস্থিতির মধ্যে আমি ওর কথা অনুযায়ী আমি দুটোই দেখালাম। জানি না এই পাগলি মা খেপিটার এই আমি বলি তোমায়, আমি তোমাকেও জানাই, এই মায়ের আশীর্বাদ আমি, আমার অলৌকিক জিনিস, এটা বলা যায় না।
এবারে আমার
এই মায়ের আশীর্বাদ আমি এই পাগলি মাকেও দিই, এ যেন আমার মতন এই সাধনার লাইনে সাধক হতে পারে। আর আমি মুখ দিয়ে যদি কাউকে মন থেকে কিছু বলি, হবেই, কেউ বিশ্বাস করুক কি না করুক সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমার হৃদয়ের মা, অন্তরের মা, আমার হৃদয় অন্তর থেকে বলে দেয়, ওর মঙ্গল হবেই, হবেই, ওর মঙ্গল হবেই। বলো কি বাবা বলছো?
হ্যাঁ গুরুদেব, এবারে আমার সেকেন্ড,
আবার গুরুদেব বলবেন আমায়, আমি গুরুদেব হতে চাইনি, আমি যা বলি সত্য বলি।
ঠিক আছে ভক্তবৃন্দগণ, উনি ওনাকে বলছেন যে গুরুদেব বলবে না, তাহলে আমি ওনাকে প্রশান্ত বাবু বলেই সমর্থন করছি। এবং হ্যাঁ ঠিক আছে, আমার
গুরুজি বলতে পারো, ঠিক আছে, আমি গুরুজি বলতে পারো, কিন্তু গুরুদেব নয় আমি।
ঠিক আছে ভক্তবৃন্দগণ, এবারে আমার সেকেন্ড প্রশ্ন ওনার কাছে রইল, আপনারা শুনুন আমার সেকেন্ড প্রশ্নটা কি। সেটা হচ্ছে, শুনেছি আপনি জ্যোতিষও করেন, সমস্ত মানে যারা আসেন ভক্তরা তাদেরকে আপনি মানে অ্যাডভাইস দেন, অনেক প্রতিকারও দেন, তার পাশাপাশি আপনি তন্ত্রক্রিয়াও করেন। আপনি কোন ক্রিয়ার দ্বারা কাজ করেন সেটা যদি একটু বলেন, এবং আপনি কি প্রতিকার পাবলিককে তুলে ধরেন, সেই প্রতিকারগুলো দেন, সেগুলো যদি একটু বলেন, কোন কোন রোগের প্রতিকারগুলো পাবলিক এলে আপনার কাছ থেকে উপকৃত হবে?
দেখো, সব থেকে একটা বড় জিনিস, আমি কি প্রতিকার করি কি না করি আমার ব্যাপার। আমি সাধনা করে পেয়েছি, আমার দক্ষতা, আমার কর্ম, ঠিক তাই করি। যেমন আমি যদি কাউকে কোনো প্রতিকারের কথা বলি, তুমি এই প্রতিকার নিয়ে এইটা করো, আমি এত বছর ধরে শিখেছি, অত সোজা বলে দেবো? আর কিছু মন্ত্র ওই কবচ করি আমি, ম্যাক্সিমাম কবচ, আর কিছু মন্ত্র দিই। এবার সেই মন্ত্রগুলো কবচের মধ্যে দিয়ে আমি সেগুলো ছেড়ে দিই।
কেউ যদি আপনার কাছে ব্যবসার জন্য, পারিবারিক কোলাহলের জন্য, দাম্পত্য জীবন সুখের হচ্ছে না, কোনো মহিলার শারীরিক কোনো প্রবলেম, হ্যাঁ, ব্যবসায় ভীষণ ফল্ট হচ্ছে, খদ্দের হচ্ছে না, কাস্টমার ফিরে যাচ্ছে, আপনি কি সেই পারপাসেও পাবলিককে প্রতিকার দিয়ে থাকেন?
একটা কথা, আমি অ্যাস্ট্রোলজির করি, আমি তার জন্ম তারিখ, টাইম অফ প্লেস এগুলো নিয়ে বিচার করে তাকে দেখি সে কী রোগে ভুগছে, কী কন্ডিশনে ভুগছে, এটা সম্ভব, কোন গ্রহ দ্বারাই সম্ভব, কি দিতে হবে, পাওয়ারফুল। এবং অনেকে আমাকে দূর থেকে ফোন করে বলে, আমি অনেককে বলেছি, বহুত বহুত মানুষকে, মানুষ মানুষ হয় কখন? আমি কি মানুষ? আমি মানুষের মতন কাজ করলে তবেই আমি মানুষ হব। তাই অনেককে বলে বলে আমি ফেড আপ হয়ে গেছি, আমি আর বলি না এখন। ফোনে বলতো আমাকে একটু বলুন বাবা, আমি এই কন্ডিশনে ভুগছি, আর বলি না। অনেকে আছে আমাকে পরীক্ষা করে, আরে পরীক্ষা করবি সামনাসামনি আয়, আমাকে যা বলতে হয় সামনাসামনি আয়, বল, আমি বাঘ না ভাল্লুক না ক্ষতি করব। জীবনে একটা জিনিস মনে রাখবে, আমার কাছে কোনো যদি ওর ক্ষতি করবো, ওর বান মারবো ইত্যাদি, কোনো ব্যক্তি যদি এই প্রশ্নে নিয়ে আমার কাছে আসো, আমার বাড়ির সীমানায় আসবে না, আমাকে ফোন করবে না। যদি কারুর বিপদগ্রস্ত, তার উপকারের জন্য যদি বলো, আমার কাছে চলে আসবে, তার পয়সা নেই আমি করে দেবো পয়সা ছাড়া।
এবং আমি মানুষের জন্যে কি রোগের জন্যে কি কিসের জন্য সেগুলো আমার কাছে না এলে হবে না। ম্যাক্সিমাম এখন দাম্পত্যিক জীবন, এর বউ চলে যাচ্ছে, এর মেয়েকে নিয়ে পালিয়ে যাচ্ছে, ও ওর সঙ্গে প্রেমে আবদ্ধ হচ্ছে, ও ওর সঙ্গে প্রেম ভালোবাসা করে কিছুদিন মেলামেশা করে ছেড়ে দিয়েছে, এখন কান্নাকাটিতে এই বেশিরভাগ। এখন কথাই বলে, পাপ কখনো বাপকে ছাড়ে না। অসভ্য কর্ম করবে, অসভ্য ফল পাবে। বোঝাতে পারলাম? তাই আমার কাছে আসতে হবে, কোনো রোগের বিষয় নিয়ে আমাকে বলতেও হবে না, আমার কাছে চলে এসো, তার কি কন্ডিশন আমার কাছে কাছে শুনে নাও। আমি এখানে বসে জ্যোতিষীয় বিষয় নিয়ে যদি শুনতে চাও, আমি তাকে তার জন্ম তারিখ, টাইম অফ প্লেস নিয়ে আমাকে এখানে বলবে, কুষ্টি করে দেবো। প্রয়োজন নেই কুষ্টি, প্রথম প্রথম তার জন্ম তারিখ ছক দেখে তাকে বলবো। তার মনের মতন না হলে আমি এক টাকা ফি নেব না, এক টাকাও ফি নেব না। যদি তার মনের মতন বলতে পারি আমি 500 টাকা শুধু ফি নেব, আর ঠিকই কুষ্টি করতে আরও 500 টাকা ফি। আমাকে যাচাই করার দরকার নেই, যাচাই করতে গেলে বাড়ি চলে আসবেন, এসে যা কিছু বলতে হয় দুটো বেশি কথাও বলে চলে যাবো আমাকে বাড়িতে। বদমাইশি বান্দরামি করার জায়গা পাওনি, যা কিছু বলতে পারবে। আর এখন ম্যাক্সিমাম ঠাকুর বাড়ি, পীর বাড়ি, ফকির বাড়ি, জ্যোতিষ, কালাতান্ত্রিক, কালা জাদু, টাকার পয়সার লোভ লালসায় তারা পাগল হয়েছে, যাকে যাকে ডাক পাচ্ছে তাকেই কেটে দিচ্ছে। আরে বাবা, কাকে কাটছিস তুই? তুই ভেবে দেখ, ও যদি তোর কোনো আপন কেউ হতো, কোনো একটা মেয়ে ছেলে তোর যদি স্ত্রী হতো, তোর বউ হতো, তুই কি ওকে কুপিয়ে দিতে পারতিস? অত টাকা নিতে পারতিস? কি বলবো, মানুষের মধ্যে মনুষ্যত্ব হারিয়ে গেছে, তাই মানুষ এত অধঃপতনে চলে গেছে। দেখছো তো দেশের অবস্থা, প্রকৃতির অবস্থা। আজ থেকে 100-150 বছর আগে অলৌকিক অলৌকিক ঘটনাগুলো শুনেছ তোমার বাপ ঠাকুরদাদের মুখে শুনেছ, জানো কি?
না না, আপনি যদি একটু দর্শকবৃন্দদেরকে বলেন আপনার জীবনে যদি কিছু কোনো অলৌকিক ঘটনা ঘটে থাকে।
দেখো, আমার জীবনে অলৌকিক ঘটনা আজ থেকে প্রায় 30-40 বছর আগের কথা। আমি এমনি তখন ভীত ছিলাম, ভয় ছিল অত্যাধিক, মুখে সাহস কিন্তু অন্তরে ভয়।
আমি একদিন কখনো একটা সাইকেল নিয়ে কোনো একটা টাউনে গেছিলাম, আমাদের এই টাউনে যাওয়ার পর আমার ওই সাইকেলটা আমার এক বন্ধু ক্লিকবাজি চিটিংবাজি করে নিয়ে চলে যায়, আর আসে না। ওর অপেক্ষায় ওর অপেক্ষায় থাকতে থাকতে, তখন তো ফোন টোন কম ছিল, আমিও ফোন ছিল না আমার কাছে, ওই কোনো রকম একটা পাতি ফোন ছিল। যাই হোক, কি ছিল না আমার খেয়াল নেই আমার পক্ষে। যখন 12টা বাজে তখন আমি ওই সেই টাউন থেকে হাঁটতে হাঁটতে, আমাদের বাড়ি হচ্ছে গ্রামের দিকে, একটা ভয়ানক জায়গা, সেখান দিয়ে আমি আসছিলাম আর শুধু মায়ের নাম করছিলাম। মায়ের নাম করতে করতে ওই ভয়ানক জায়গায় আসার পর দেখি সামনে আমার থেকে 30-40 ফুট দূরে একটা ভদ্রলোক না ভদ্র মহিলা না কে জানি না, সাদা কাপড় পরে মনে হয় একটা হারিকেল নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আমার ভয়ের জায়গাটা পার হয়ে যাওয়ার পর থেকে উনি আর দেখতে পেলাম না, চোখের পলক বন্ধ করলাম আর দেখতে পেলাম না। এই আমার জীবনে অলৌকিক। আর একটা অলৌকিক দেখেছি বলবো না, আমার এখন সেই চলছে সময়, সেই অলৌকিক সময় আমার চলছে, আমি বলবো না, সেটা আমার সাধনার মার্গ, আমাকে বলা বারণ, এটা হচ্ছে বাস্তব।
তাহলে ভক্তগণ আপনারা শুনতেই পেলেন, উনি কোনো খারাপ কাজ করেন না, মানে বান মারা ঠাড়া এই সমস্ত কিছু কাজ করেন না। উনি মানে একদম অনেস্টলিভাবে সততার সাথে কম পয়সা, দরকার হলে পয়সা নাও নিয়ে কাজ করেন উনি। আমি জানি, আমি নিজের চোখে সেটা দেখেওছি। ঠিক আছে, ওনার কোনো চাহিদা নেই, তাই আপনারা ওনার কাছে আসুন, অনেক উপকৃত হবেন। আমি এসেছি, আমিও ভেরিফিকেশান করেছি, আমিও উপকৃত হয়েছি, যার জন্য আপনাদেরকেও বলছি আপনারা আসুন, ওনার ঠিকানাটা ওনার মুখ থেকে জেনে নেবেন। ঠিক আছে। এবারে আমার 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে প্রশান্তবাবু, আপনি কোনো ষটকর্মের কাজ কি করেন?
দেখো, আমি কি করি কি না করি, আমার কিন্তু এই ইউটিউবে এগুলো সব বলা উচিত নয়। কারণ আমি শুধু এই পুজো অর্চনার বিষয় নিয়ে আমি বলি, আর এগুলো না বললে না অনেক বিপদগ্রস্ত মানুষ রয়েছে, তাদের মঙ্গলের জন্য এগুলো না বললে নয়, কারণ মানুষ চারিদিকে ঠকছে। তাই একটু আমি তাদের টাচ দিয়ে রাখলাম, আমি কি করি আর সে কি করে, তুমি কি করো, সব কিন্তু যে যে ব্যক্তি সে সেই জানে, আর তার ইষ্ট দেবতা উপরওয়ালা জানে।
আর প্রশান্তবাবু যে বলছিলেন যে দর্শকবৃন্দদেরকে যে একটার দুটোর বেশি ধূপকাঠি জ্বালাবেন না, ওই প্রশ্নটা উত্তরটা যদি কাইন্ডলি একটু দর্শকবৃন্দদেরকে বলেন, কারণ আমরা অনেকেই ভুলবশত 4টে 5টা একটা করে ধূপকাঠি জ্বালিয়ে থাকি বাড়িতে, মন্দিরে। তাই একটু ওনার প্রশান্তবাবুর কাছ থেকে আমরা সকলেই জানার চেষ্টা করব যে দুটোর বেশি ধূপকাঠি কেন জ্বালাতে নেই, যদি একটু বলেন ভালো হয়।
দুটোর বেশি ধূপকাঠি জ্বালাতে নেই না। একটা ধূপকাঠি অশুভ লক্ষণ, অর্থাৎ অশুভ প্রেতাত্মা, ভূত, অশুভ জিনিস, এদের একটা সিমটম। আর একের অধিক ধূপকাঠি জ্বালাতে হবে। গরিব মানুষ কেউ যদি থাকে, তাদের ঘরে পাঁচটা ঠাকুর রয়েছে, পাঁচটা স্থান রয়েছে, সে কি করে কি করবে? তাহলে দুটো করে ধূপকাঠি দিলে তার দিকে তো খুব অসহায়, মানে বিরক্ত হয়ে যাবে, আমি এত ধূপকাঠি কি করে কিনবো, করব। তাই দুটো ধূপকাঠি দিলেও হবে। দুটো ধূপকাঠি জ্বালিয়ে 10 জায়গায় ঠাকুর থাকুক, 10 জায়গায় ঘুরিয়ে এনে ওই দুটো ধূপকাঠি একটা জায়গায় পুঁতে দিলেই হবে। কারণ আমি এর সঙ্গে এর আগে আলোচনা করেছি ধূপকাঠির ব্যাপারটা নিয়ে, তাই এই প্রশ্নটা তুলব। অনেকে জানে না একটা ধূপকাঠি অশুভ লক্ষণ, তাই আপনারা দুটো করে ধূপকাঠি জ্বালিয়ে 10 জায়গায় ঠাকুর থাকবে, 10 জায়গায় দেখাবেন, দেখি একটা জায়গায় পুঁতে দেবেন। সে আপনার যাকে ভালো লাগে তার কাছে পুঁতে দেবেন। ভাবেন যদি আজকে আমি এই মায়ের কাছে দিলাম, কালকে আপনি এই বাবার কাছে দিলেন, কালকে আপনি অমুক গণেশ দেবতার কাছে দিলেন, সেটা আপনার বিবেক।
তাহলে ভক্তগণ আর আপনারা মানে শুনতেই পেলেন এবং ওনার মুখ থেকে আপনারা স্পষ্ট জানতেও পারলেন যে উনি সব রকম রোগের প্রতিকার দিয়ে থাকেন হ্যাঁ, তার পাশাপাশি উনি অ্যাস্ট্রোলজিটাও করে থাকেন।
কম বেশি, কম বেশি।
ওনার ইষ্ট দেবী হচ্ছে মা কামাখ্যা এবং উনি একজন তান্ত্রিক। ঠিক আছে, ঠিক আছে। প্রশান্তবাবু, এবারে আপনার কাছে জানতে চাইবো মানে কোন দিনে ভক্তরা আসবে আর কোন দিনে আসবে না।
দেখো, আমার বাড়ি হচ্ছে বর্ধমান মেন লাইন, মেমারির পরের স্টেশন নিমো স্টেশন। নিমো স্টেশনের পেছনে ওই টিকিট কাউন্টারের পেছনে টোটো স্ট্যান্ড আছে। ওই টোটো স্ট্যান্ডে যে কোনো টোটোতে করে চাপলে আমাদের মহেশডাঙ্গা ক্যাম্প, আমাদের গ্রামের নাম। এখানে এসে আমার নাম করলে যে কোনো লোক আমার বাড়ির সামনে আপনাকে নামিয়ে দেবে। 10 থেকে 12 মিনিট টাইম, 15 টাকা ভাড়া নেয়। আর আপনারা যদি কেউ আসেন আমার কাছে, অনেকে আসছেন, আসেন মানে কলকাতা থেকে অনেক জায়গা ধাক্কা, ফেরেববাজি, চিটিংবাজির পাল্লায় পড়ে ঠরে তারা আমাকে অনেক কেঁদে কেঁদে অনেক কিছু বলছে, বাবা আমি তো নিঃস্ব রিক্ত হয়ে গেছি। আমি যাও ওখানেই যাও, নিঃস্ব রিক্ত হয়ে থাকো, ওখানেই যাও।
যাই হোক, আমি আর অত বেশি বলে লাভ নেই, নিজের মহত্ব বাড়িয়ে লাভ নেই। আর আমি যা বলি স্পষ্ট বলি, তাতে আমাকে কেউ ভালোবাসুক আর না বাসুক, আমার ঘোড়ার ডিম, আমার কাজ আমি করি, ঠিক আছে? এবার তারা অসহায় অবস্থায় এসে কম বেশি জানি না তারা উপকার পেয়ে আমাকে, যাই হোক মায়ের কন্ডিশনের জন্য, মায়ের এই আশ্রমের জন্য এই প্রথম একটা আমার কোনো একটা ভক্ত সন্তান একটা ওয়াল ফ্যান দিল। আর টুকটাক তো এখানে মায়ের কাছে এসে তারা তো মায়ের স্মরণে চরণে পুজোর জন্যে ফুল বাতাসা সঙ্গে করে নিয়েও আসে। যাই হোক, আমি বেশি আর বাড়তে চাই না, অনেক টাইম হয়ে যায়। আর অনেকেই কিন্তু এগুলো মন প্রাণ দিয়ে দেখে না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, দেখে না। কারণ আমরা যে বিচার করি বা আমরা এই ঠাকুর নিয়ে আমি যে বসে মায়ের সাধনা করি, আমি ঠাকুর পাবো কি না পাবো, আমি সাধনায় সিদ্ধি লাভ করতে পারবো কি না, তাও ওই জ্যোতিষী হরস্কোপে পাওয়া যাবে। আমার দ্বারা হবে কি না, আমার মুখের বাক্য কারোর আশীর্বাদ হবে কি না, আমার মুখের বাক্য কারোর অভিশাপ হবে কি না, এগুলো পাওয়া যায় সব ওই হরস্কোপে। শিক্ষার শেষ নেই। যাই হোক, আমি বেশি বলতে চাইবো না, অনেক ভক্তরা আবার দেখতেও চায় না, তাদের ভালো লাগে না, কারণ তাদের এই জন্মছকে হরস্কোপে ঈশ্বরের কানেক্টেড, ভালোবাসার কানেক্টেড, লোককে ভালোবাসার এই ভক্তির কানেক্টেড থাকে না, তারা কি করে দেখবে? এটাই ঘটনা। যারা দেখে ভালোবাসে তারাকে লাইক করে। আমি নিজে অনেক মোবাইলে দেখি, ফেসবুকে, ইউটিউবে তাদের লাইক করি, শেয়ার করি অবশ্যই। কেন? আমার খুব ভালো লেগেছে। এই আমি যত সব ধর্মের যে ইয়েগুলো পাঠাই, আমি ম্যাক্সিমাম খুব মনোপুত লাগলে আমার, তাদের আমি লাইক করি অবশ্যই, হোক না, সে অন্তত ভালো লাগবে না এই সাধু বাবা আমাকে লাইক করেছে, ফোন করেছে, সে দেখেও তো ভালো লাগবে। তাই আমাকে যারা ফোন করবে, লাইক করবে বা কমেন্ট করবে, আমার এখানে দেখে, আমি কিন্তু মোবাইল সম্বন্ধে বেশি বুঝি না। আমাকে যারা অনেকে লাইক করে বা শেয়ার করে কিন্তু কমেন্ট করে লিখে দেয়, আমি কিন্তু ওখানে একটু আমি খুঁজতে আমার খুব প্রবলেম হয়। যদি কারোর দরকার হয় ডাইরেক্ট ফোন করবে। আমি কেমন এই মামনি কেমন, এর সঙ্গে মিশতে হবে প্রথম, খুব গভীরভাবে মিশতে হবে, পরীক্ষা করতে হবে, তবেই বুঝবে কেমন। যাই হোক, আমি অনেক বিস্তারিত বকে ফেললাম। আমি তোমাদের বা আমার বাপ বয়সী মা বয়সী যারা আছে তাদের স্মরণে কোটি কোটি প্রণাম, আমার ভক্তি শ্রদ্ধা প্রণাম ভালোবাসা রইল।
হ্যাঁ, প্রণাম। আপনারা সবাই আশীর্বাদ করবেন।
আর আমার মায়ের আশীর্বাদ নিয়ে এই পাগলি খেপিকে আশীর্বাদ করি আর তোমাদেরও আশীর্বাদ করি। তোমরা সবাই ভালো থাকো, মা তোমাদের মঙ্গল করুক। জয় মা, জয় মা, জয় মা কামাখ্যা দেবী মায়ের জয়।
জয় মা।